আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
আচ্ছা আচ্ছা সাগর ভাই, আপনার সামনে এত সুন্দর সুন্দর কিছু বিয়ের শাড়ি দেখতে পাচ্ছি, আজকে কি এই শাড়িগুলো দেখাবেন আমাদেরকে?
নিশ্চয়ই।
আচ্ছা, খুবই সুন্দর কয়েকটা শাড়ি দেখতে পাচ্ছি, এক্সক্লুসিভ এক্সপেন্সিভ আইটেম। যারা একটু গর্জিয়াস, এখন তো বিয়ে শাদীর মৌসুম চলছে, যারা বউ আছেন তারা নিজেকে সাজানোর জন্য একটু জমকালো শাড়ি যারা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে খুঁজছেন তাদের জন্য কিন্তু শাড়িগুলো পারফেক্ট একটা চয়েস হয়ে যেতে পারে। ভিডিওতে আমাদের সাথে থাকবেন, আমরা প্রাইসগুলো বলে দেবো। তো এখানে যে এক্সক্লুসিভ আইটেমগুলো আমরা দেখছি, আমরা একটা একটা করে একটু ডিটেলস জানবো। সাগর ভাই আমাদেরকে একটু হেল্প করবেন।
জি
প্রথমে আমরা একটা শাড়ি, এই শাড়িটা আমাদেরকে একটু দেখিয়ে দেন।
জি ভাই,
আচ্ছা, একটু একটু হাতে নেন শাড়িটা। শাড়িটার ওয়েটটা কেমন হবে যদি আমাদেরকে একটু বলেন?
না তেমন না, তবে গর্জিয়াস।
মোটামুটি ভালো, কিন্তু খুবই গর্জিয়াস একটা শাড়ি। একটু ক্লোজলি দেখিয়ে দিই পাড়ের পোর্শনটা, এত গর্জিয়াস শাড়ি, যখন শাড়িটা পরবেন একদম রাজকীয় একটা ফিল চলে আসবে। আপনি যারা মিষ্টি কালার, এটা তো মিষ্টি কালার, চেরি রেড কালার, মিষ্টি কালার বা একটা চেরি কালার আসতেছে, এটার সাথে কি দোপাট্টা হবে?
জি মিষ্টি কালার।
একটু দোপাট্টা একটু যদি খুলে দেখেন, হালকা একটু দুই পার্ট করে দোপাট্টা একটু খুলে দেখান।
জি দোপাট্টা,
দেখেন বিশাল দোপাট্টা এবং ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। এই যে ফার্স্ট টাইম কিন্তু দোপাট্টাটা খোলা হচ্ছে, দেখেন ইনটেক প্রোডাক্ট আপনাদের জন্য ফার্স্ট টাইম খোলা হচ্ছে।
ইনটেক প্রোডাক্ট।
প্রাইসে কিন্তু ধামাকা থাকছে, ঠিক আছে, সাথে থাকেন, প্রাইসগুলো আমরা বলে দেবো। বিয়ে শাদীর মৌসুমে যারা বিয়ে, এই ধরনের বিয়ের কালেকশন খুঁজছেন, ওড়না সহ একদম জাদরুজি পেটানো কাজ করে দেওয়া আছে, রিয়েল মানে রিয়েল ঝাড়খান্ড স্টোন এবং জাদরুজি ওয়ার্কের শাড়ি যারা খুঁজছেন তাদের জন্য ভিডিওটা কিন্তু পারফেক্ট একটা ভিডিও। এখানে মাঝখানে লেগে আছে শাড়িটা, ফর the first একটু ধরেন, ফর the first time আমরা খুলছি, ঠিক আছে। এই যে ফার্স্ট টাইম আমরা শাড়িটা খুলেছি আপনাদের জন্য। মিষ্টি কালার, এই চেরি রেড বা মিষ্টি কালার যাই বলেন, খুবই সুন্দর একটা শাড়ি।
একটা কাজ করি, শাড়িটা খুলে ধরে।
শাড়িটা একটু খুলে দেখান। জি, ও মাই গড, দেখেন শাড়িটা এত মানে কোয়ালিটিফুল একটা শাড়ি, যারা জমকালো সাজে সাজতে চাচ্ছেন, দেখেন এটার আসলে আমি কি বলবো, দূর থেকে যদি আমি বলি এটা মানে অকল্পনীয় একটা শাড়ি এবং প্রাইসটা কিন্তু অকল্পনীয়। একটু সাথে থাকবেন, আমরা প্রাইসটা কিন্তু বলে দেবো। এটার প্রাইস কিন্তু অর্ধেকেরও কম, যে প্রাইস আছে সেই প্রাইস থেকে কিন্তু অর্ধেকেরও কম চলে আসবে শাড়ির প্রাইসটা। যদি একটু আমরা বলি রেগুলার প্রাইসটা কত ছিল এবং ডিসকাউন্ট প্রাইস, আচ্ছা আমরা একটু দেখিয়ে দিই।
জি
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস ছিল 21,385, অর্ধেক না, অর্ধেক না, আমরা বর্তমান প্রাইস মাত্র 10,000 টাকায় শাড়িটা দিয়ে দিচ্ছি, অনলি 10,000 টাকা এই জমকালো শাড়িটা।
বর্তমান প্রাইস
বিশ্বাস হয় কারো? বিশ্বাস না হওয়ারই কথা, ঠিক আছে। ফর the first time আমরা ডিসকাউন্ট, আমাদের ক্লিয়ারেন্স সেল উপলক্ষে আমরা বর্তমানে আমরা উইথ ওড়না দোপাট্টা সহ কিন্তু এই ধরনের শাড়ি এত কম দামে একমাত্র আমরাই দিচ্ছি 10,000 টাকা।
উইথ ওড়না,
এই প্রথমবার, এই প্রথম, আমরা আগে কখনো দিইনি।
এই প্রথম।
আমরা শাড়িটা সরিয়ে রাখি। নেক্সট গোল্ডেন কালার একটা শাড়ি আমরা দেখবো। বর্তমান সময় আসলে বিয়ে শাদীর জন্য অনেকে গোল্ডেন কালারটা, আচ্ছা আচ্ছা, এইটাকে কি কালার আমি বলতে পারি?
এটাও দোপাট্টা সহ,
Golden colour.
Golden colour,
আচ্ছা, গোল্ডেন কালার একদম বউকে হচ্ছে পুরা মানে একদম ঝাঁকানাকা কাজে সাজিয়ে ফেলতে পারবেন।
ঝাঁকানাকা কাজ।
মার্জিত একটা কাজ আছে এখানে, টেম্পলের মতন স্টাইল দেওয়া, ডিজাইনার শাড়ি কিন্তু এটা, ঠিক আছে, সম্পূর্ণ ডিজাইনার শাড়ি। এটা হচ্ছে জাদরুজি জারকান স্টোন, জাদরুজি কাজ। আমি যদি বলি কোনো কাজে কোনো মিসিং নাই এবং একটা রাজকীয় একটা বিয়ের শাড়ি, ঠিক আছে? রাজকীয় বিয়ের শাড়ি যদি একটু হেল্প করবে কেউ আমাকে, একটু দোপাট্টাটা একটু আপনি ধরেন, আমি একটু দোপাট্টাটা ছবি নিয়ে, এই একটু আসেন তো, একজন আসেন, আমাকে দোপাট্টাটা যদি গায়ে ধরে দেখান কেমন লাগে।
সাথে সাথে পাচ্ছেন সুলতান,
দেখেন বউকে কেমন লাগবে, জাস্ট আমরা তো আর ওই ফুল সাজটা দিতে পারবো না, শাড়িটা যখন ব্লাউজ পিস পেটিকোট ম্যাচ করে পরবে সেই ফিলটা তো আর আমরা দিতে পারবো না, কিন্তু আমরা একটু কাছাকাছি লুকটা দিতে পারবো।
ইয়েটা দাও,
একটু আসেন, দোপাট্টাটা খুলে ওনার মাথায় দিয়ে দেন, একটু ঘাড়ে দিয়ে দেন, একটা পাশে দিয়ে দেন।
এই দোপাট্টাটা খোলো,
দোপাট্টাটা কিন্তু নর্মাল দোপাট্টাটা না।
এই সাইড দিয়ে দাও, এই সাইড।
আর এগুলো হচ্ছে পিওর ইটালিয়ান, সরি এটা হচ্ছে শিফন জর্জেট, ঠিক আছে?
খুলে গাড়ের উপরে দিয়ে দাও একটা সাইড।
একদম শিফন জর্জেট, পিওর, একদম পিওর শিফন জর্জেট, তাই তো?
জি।
আচ্ছা দেখেন এই একটা পার্টে যদি আমরা ওড়নাটা দিয়ে দিই, দেখেন খুব সুন্দর কিন্তু, খুবই সুন্দর কিন্তু। আসলে আপনি একটু ফিল করেন যে যখন বউকে পরানো হবে কেমন লাগবে, ঠিক আছে? দারুণ একটা ওড়না, ওড়নাটার মধ্যেও কিন্তু, ওড়নাটা কিন্তু বিশাল একটা ওড়না। দোপাট্টা কিন্তু সাধারণত এখন এই টাইমে বর্তমান সময়ে এরকম দোপাট্টাটা পাওয়াটা খুবই কঠিন, ঠিক আছে? আপনাদের জন্য পারফেক্ট একটা দোপাট্টা দিয়ে দিচ্ছি আমরা। আর ভিডিওর সাথে থাকবেন, আমরা কিন্তু প্রাইস কিন্তু মেনশন করবো। এটার প্রাইসও কিন্তু ধামাকা থাকছে, ঠিক আছে? এটার প্রাইস কিন্তু 21,000 সামথিং, এটার প্রাইস দিচ্ছি মাত্র 9,990 টাকায়।
এটাও 21,000 সামথিং, বর্তমান 10,000।
9,990 টাকায় আমরা এই গোল্ডেন কালারের শাড়িটা দিয়ে দিচ্ছি। আমি জানি কিছুক্ষণ লাগবে, অল্প কিছুক্ষণ লাগবে শাড়িটা হচ্ছে অর্ডার করার জন্য, আমি জানি, কারণ যাদের পছন্দ হচ্ছে, যারা গোল্ডেন শাড়ি খুঁজছেন বিয়ের জন্য, তাদের কিন্তু তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নেবে, ঠিক আছে? আমরা একটু সময় নিচ্ছি, আমরা শাড়িটা একটু আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই দিই, ঠিক আছে? শাড়িটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, জাদুরি কাজ।
এটা হলো আঁচলটা, পাড়, বডি।
আঁচলটার পোর্শনটা দেখেন একদম রাজকীয়। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ। আমার হচ্ছে ক্যামেরাটার সাথে নাই, নাহলে আমি ক্যামেরাতে ফুটেজ নিতাম। এটা হচ্ছে আইফোনের ফুটেজ, একদম রিয়েল কালারটা আসতেছে, কোনো কালার গ্রেড হবে না, সরাসরি আমরা আপলোড করবো। আর এই শাড়িটা যদি সরাসরি কেউ এসে দেখে নিয়ে যেতে চান তাহলে হচ্ছে আমাদের যমুনা ফিউচার পার্ক শাখা চলে আসবেন। যমুনা ফিউচার পার্ক, মনে রেখো শাড়িজ, লেভেল 2, ব্লক সি, দোকান নাম্বার হচ্ছে 18, ঠিক আছে? তো দেরি করবেন না। আমার মনে হয় যে সর্বোচ্চ একদিন আমি স্টকে রাখতে পারবো কিনা শাড়িটা, আমার ধারণা যদি সঠিক হয়ে থাকে একদিনের মধ্যে ইনশাআল্লাহ শাড়িটা সেল হয়ে যাবে। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা। খুব সুন্দর আরেকটা, একটু যারা একটু মেজেন্টা কালার চাচ্ছেন, ঠিক আছে, লাল মেজেন্টা চাচ্ছেন, তাদের জন্য পারফেক্ট একটা চয়েস। আচ্ছা দেখেন খুবই সুন্দর, এটা মেজেন্টা কালার না? জি আচ্ছা, মেজেন্টা কালারের মধ্যে সরাসরি যে কালারটা দেখছেন সেই কালারটাই কিন্তু শাড়ির কালারটা, আর সাথে ওড়না সহ আছে, দোপাট্টা সহ। এটাও কিন্তু রাজকীয় স্টাইলে কাজ করা, জাদুরুজি কাজ আছে, অল ওভার কাজ করা ওড়না আছে সাথে।
মামা ওড়নাটা একটু দিয়ে দাও তো, ওড়নাটা একটু দিয়ে দাও।
প্রাইস এটার প্রাইস কিন্তু আরো ধামাকাদার প্রাইস, ঠিক আছে, আরো ধামাকাদার প্রাইস। একটু ওড়নাটা আমরা দিয়ে দিই, একটু হেল্প করেন আমাদেরকে, আইনাল ভাই হেল্প করবে। আসলে এখানে আসলে আইনাল ভাই, সাগর ভাই, আপনারা ওনাদেরকে পেয়ে যাবেন। আমি হয়তো থাকবো না যমুনা ফিউচার পার্ক ব্রাঞ্চে, তো মাঝে মধ্যে আমি আসি, আসলে এখানে ভিডিও নেই। তো আপনারা এখানে যে শাড়িগুলো দেখবেন এগুলো কিন্তু এখন থেকে অফার প্রাইসে কিন্তু শাড়িগুলো থাকবে। একটু দেখেন দোপাট্টাটা যদি দিয়ে দেয়, দেখেন খুবই সুন্দর কিন্তু দোপাট্টাটা কিন্তু খুবই দারুণ। আর প্রাইস শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন, প্রাইস শুনলে কিন্তু অবাক হবেন, ঠিক আছে? কেউ অবাক হইলে, কেউ যদি একদম অবাক হয়ে যান, একদম বেশি অবাক হলে কিন্তু আমার কিন্তু কিছু করার নেই, ঠিক আছে? অবাক হবেন প্রাইস শুনলে। প্রাইসটা যদি একটু বলি আমরা, এটার প্রাইস ছিল মেবি হচ্ছে আমরা একটু প্রাইসটাতে চলে যাই। এই যে প্রাইসটা, আচ্ছা প্রাইসটা একটু রেগুলার প্রাইস ছিল কত? এগুলো রেগুলার প্রাইস ছিল 19,000 টাকা, 19,885 টাকা। ডিসকাউন্টে এটার প্রাইস দিচ্ছি মাত্র 8,500 টাকা। 8,500 টাকায় এই ধরনের জাদরুজি ওয়ার্কের বিয়ের শাড়ি কল্পনার অতীত। এটা কিন্তু ফর the first time, আমরাও ফর the first time দিচ্ছি, ঠিক আছে? দেখেন একটু দেখেন, কাজে কিন্তু কোনো মিসিং নাই, শাড়িতে কোনো ডিফেক্ট নাই, একদম 100% ওকে। এবং আপনাদের সামনে ফার্স্ট টাইম কিন্তু এগুলো খোলা হচ্ছে, আপনাদের সামনে ফার্স্ট টাইম কিন্তু খোলা হচ্ছে। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি ভিডিওটা আর বড় করছি না, ঠিক আছে? আমার ফোনের স্টোরেজ হয়তো কমে যাচ্ছে, ঠিক আছে? আমি বাকি শাড়িগুলো অন্য একটা ভিডিওতে দেখিয়ে দিব। আর সরাসরি চলে আসবেন আমাদের যমুনা ফিউচার পার্ক শাখায়।
এরকম আরো অ্যাভেলেবেল আইটেম আছে,
আচ্ছা, এরকম আরো অ্যাভেলেবেল কিন্তু অনেক, এই যে ওনার পিছনে দেখেন হিউজ কিন্তু কালেকশন আছে, কিন্তু প্রাইস রিজনেবল হবে, সবকিছু রিজনেবলের মধ্যে পাবেন। আর কার কোন শাড়িটা লাগবে সরাসরি চলে আসবেন মনে রেখো শাড়িতে যমুনা ফিউচার পার্ক শাখায় লেভেল 2-তে। যদি কেউ খুঁজে আসতে কষ্ট হয়, জুয়েলারি যে সবগুলো আছে, আমিন জুয়েলার্স, গোলাপ জুয়েলার্স আমাদের পাশেই আছে।
ইভেন পাশাপাশি লেহেঙ্গা।
আচ্ছা, লেহেঙ্গারও কিন্তু হিউজ কালেকশন আছে, লেহেঙ্গার মধ্যে কিন্তু অফার চলতেছে, ঠিক আছে?
এই যে অফারটা দেখাই দেন, এত থেকে এত কোম্পানির থেকে এটা করে দিছে, এই ফার্স্ট আমাদের।
এই দেখেন, এই দেখেন, আমি একটু জুম করে দেখাই, দেখেন। আচ্ছা, ফর the first time 3,000 থেকে 5,000 টাকার মধ্যে লেহেঙ্গা, লেহেঙ্গার কালারগুলো দেখছেন খুবই সুন্দর কিন্তু। আচ্ছা, এই পোর্শনের লেহেঙ্গাগুলো কিন্তু আরো বড়, এই পোর্শনের লেহেঙ্গাগুলো হচ্ছে 5 থেকে 10,000 টাকার মধ্যে।
এই সাইডটাও একটু দেখাই, হ্যাঁ 5 থেকে 10 হাজার টাকা। এই রোটা।
এই দুই রো কিন্তু 5 থেকে 10 হাজারের মধ্যে। লেহেঙ্গাগুলো তো দেখতে পাচ্ছেন, লাইট কিন্তু অফ করা, ডার্কের মধ্যে। যাদের একটু বাজেট ফ্রেন্ডলি লেহেঙ্গা এবং পার্টি শাড়ি, বিয়ের শাড়ি খুঁজছেন, তারা কিন্তু আমাদের যমুনা ফিউচার পার্ক ব্রাঞ্চে চলে আসবেন। হিউজ ধামাকা কিন্তু দেওয়া হয়েছে, সব কিছুর উপরে হিউজ ধামাকা আছে, আর দেরি না করে চলে আসবেন। আর এই সময়, বছরের এই সময়টাতে কিন্তু ডিসকাউন্ট অকল্পনীয়। বিয়ে শাদীর মৌসুমে সবাই প্রাইস হচ্ছে আপ করে, অনেকেই প্রাইস আপ করে, আমি নাম বলবো না, কিন্তু আমরা কিন্তু প্রাইস ড্রপ করে দিয়েছি শুধুমাত্র আমাদের কাস্টমারদের জন্য, আমাদের যে প্রিয় কাস্টমার আছে তাদের জন্য। তো দেরি করবেন না, সরাসরি চলে আসবেন এই ধরনের শাড়ি কালেকশন নেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।